India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা একটা ব্রেকিং নিউজ নিয়ে আলোচনা করতে চলেছি। তো অ্যাট ফার্স্ট সেই ব্রেকিং নিউজটা কি সেটা দেখে নিই এবং সেই ব্রেকিং নিউজের বেসিসে কোন কোন কোম্পানিগুলো রাডারে রাখবো সেটা দেখবো। তো চলুন অ্যাট ফার্স্ট আমরা ব্রেকিং নিউজটা কি সেটা দেখি। এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছে কি ফাইভ ডিফেন্স প্রপোজাল, টোটাল কত টাকার? বাইশ হাজার করোড়ের। তো বাইশ হাজার করোড়ের কিন্তু ডিফেন্স প্রপোজাল সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাপ্রুভ করেছে। এই যে পাঁচটা ডিফেন্স প্রপোজাল অ্যাপ্রুভ করেছে তার মধ্যে D A C granted acceptance necessary N O A O N for the procurement proposal of water jet fast attack craft, electronic warfare suite, radar warning system এবং বলছে advance light helicopter among others. তো এতগুলো জিনিসের কিন্তু প্রপোজাল অ্যাপ্রুভ করেছে গভর্নমেন্ট। দেখুন এই আর্টিকেল দেখলেও দেখা যাবে ডেক যেটা আমরা বলছি সেটা হচ্ছে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল, তারা অ্যাপ্রুভ করেছে ফাইভ অ্যাকুইজিশন প্রপোজাল, যেটা আমরা একটু আগে বাইশ হাজার করোড় দেখছেন সেটা অ্যাকচুয়াল একুশ হাজার সাতশো বাহাত্তর করোড়। আজকের দিনে কিন্তু এই প্রপোজালটা অ্যাপ্রুভ হয়েছে। যেটা sir water jet fast attack craft যেটা বলা হচ্ছে না, যেটা ওয়াটারের চলবে, সেটা তৈরি করার জন্য কোন কোম্পানি রয়েছে? Garden reach ship builders limited. তো গার্ডেন রিচের কাছে কিন্তু একটা ব্যাপক বড় অর্ডার আসতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার গার্ডেন রিচ এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। যেখানে এই যে বলা হচ্ছে যে water jet fast attack craft, এটা কিন্তু নেভির কাছে যাবে, অর্থাৎ নেভির হাত শক্ত করার জন্য। তার পাশাপাশি sir electronic warfare suite E W S, এই যে এটা এটা সাধারণত সাধারণত এয়ারক্রাফট এর ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এইটা এবং তার পাশাপাশি রাডার সিস্টেম, যে রাডার সিস্টেমের কথা বলা হচ্ছে সেই রাডার সিস্টেম সেটাও কিন্তু এয়ারক্রাফটের জন্যেই, বিশেষ করে সুখোই এমকেআই এর জন্যে এটা অর্ডার করা হচ্ছে। তো এটা করবে কি? এটা অবভিয়াসলি রাডার সিস্টেম এবং যে বলা হচ্ছে ইডাব্লিউএস, তো এই দুটোই করবে হচ্ছে বেল। তো বেল কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। তার পাশাপাশি তার পাশাপাশি দেখুন টি সেভেন্টি টু এবং টি নাইনটি ট্যাঙ্ক, এই যে ট্যাঙ্ক এরও জন্য কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে প্রপোজাল। এবং তার পাশাপাশি যেটা আমি কয়েকদিন ধরে আপনাদের সাথে আলোচনা করছিলাম, ফার্স্টে ফার্স্টে রাশিয়ান একটা মিডিয়ার থেকে নিউজটা পাওয়া গেছিলো, তারপরে কিন্তু আমি ডিফেন্স রিসার্চ উইং থেকে সেই নিউজটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম, যেটা যেটা কিন্তু অলরেডি সাইন হয়ে গেছে, যে কি ইঞ্জিন সুখোই এয়ারক্রাফট যেটা আমাদের ভারতে তৈরি হবে সেটা নিয়েও কিন্তু প্রপোজাল অ্যাপ্রুভাল হয়েছে স্যার সুখোই ফাইটার এয়ারক্রাফটের ইঞ্জিনকে নিয়ে। তার পাশাপাশি স্যার অ্যাডভান্স লাইট হেলিকপ্টার যে বলা হচ্ছে না, এটা এটা সাধারণত আমাদের অনলি ফর একটা কোম্পানি রয়েছে যে কোম্পানিটা তৈরি করে কি হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড। তো স্যার এই কটা কোম্পানি কিন্তু আপনি রাডারে রাখতে পারেন এই নিউজের বেসিসে, যেখানে কালকে হয়তো এই কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখাতে পারে, কারণ অ্যাপ্রক্সিমেট বাইশ হাজার করোড়ের একটা অর্ডার কিন্তু অ্যাপ্রুভ করেছে গভর্নমেন্ট। কোম্পানিটাকে দেখলে দেখা যাবে যে আজকের দিনে কোম্পানিটা আড়াই পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে garden reach ship builders limited. এই কোম্পানিটা এই কোম্পানিটার নাম শুনে বুঝতে পারছেন যে এই কোম্পানিটা কাজ কী করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে তার হাই থেকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। হাই আঠাশশো তেত্রিশ মেরেছিল, সেখান থেকে কোম্পানিটা এখন চলছে কত, সতেরোশো দুই, আরও নিচে চলে এসেছিলো। আমি যদি কোম্পানিটা লাস্ট এক মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা দশ পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে, কিন্তু কোম্পানিটা দেখলে দেখা যাবে দেখুন তেরোশো পঁচাত্তর এরকম জায়গায় চলে এসেছিলো, প্রায় হাফ হয়ে গেছিলো যেটা অল টাইম হাই সেখান থেকে। কেন দেখুন আমরা যদি এক বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা এখনও পর্যন্ত একশো দু পার্সেন্ট রিটার্ন দিয়েছে, অর্থাৎ এক বছর আগে যারা এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করেছেন তারা কিন্তু এখনও ডবলের বেশি প্রফিট নিয়ে বসে আছেন। কখন? যখন কোম্পানিটা হাই থেকে অ্যাপ্রক্সিমেট এখনও পর্যন্ত দেখলে দেখা যাবে থার্টি সিক্স ফর্টি পার্সেন্ট মতন কিন্তু ডাউন সাইড মুভমেন্টে রয়েছে। তো স্যার কোম্পানিটা নিচে এসছে কেন? স্যার কোম্পানিটা ব্যাপক একটা মুভমেন্ট দেখিয়েছে গভর্নমেন্টের মেক ইন ইন্ডিয়ার ইনিশিয়েটিভের জন্যে। এই কোম্পানিটা একের পর এক অর্ডার পেয়েছে, যার জন্যে ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো প্রফিট বুকিং বলতে পারেন। তো ডিফেন্স সেগমেন্টের প্রতি কটা কোম্পানির এরকম অবস্থা হয়েছিল। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখা যাবে দেখুন সাতশো বারো পার্সেন্ট রিটার্ন নিয়েছে। কখন? যখন কোম্পানিটা তার হাই থেকে অ্যাপ্রক্সিমেট ফর্টি পার্সেন্টের কাছাকাছি একটা ডাউন সাইডের রয়েছে। তো এই কোম্পানিটা এখান থেকে কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন, কারণ এক নম্বর হচ্ছে অনেকটা নিচে রয়েছে, দুই নম্বর গভর্নমেন্ট কিন্তু কন্টিনিউয়াসলি ডিফেন্সকে মজবুত করার কথা বলছে এবং সামনে বাজেট আসতে চলেছে, তার পাশাপাশি এত বড় একটা অ্যাপ্রুভাল কোম্পানিটা পেয়েছে, সরি কোম্পানি না গভর্নমেন্ট দিয়েছে, যেখানে এই কোম্পানিটাও কিন্তু অনেকটাই বেনিফিটেড হতে পারে। স্যার ভারত ইলেকট্রনিক লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখা যাবে আজকের দিনে দেড় পার্সেন্টের উপর একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, তিনশো বারোতে চলে এসেছিলো কোম্পানিটা। আমি আপনাদেরকে দুশো ষাট ছাপ্পান্ন এরকম সময় থেকে বলছিলাম যে রাডারে রাখার জন্য। তো কোম্পানিটা দেখুন দেখতে দেখতে দেখলে দেখা যাবে কোম্পানিটা তিনশো বারোতে চলে এসেছে। লাস্ট এক মাসে যদি আমরা দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় দশ পার্সেন্ট মতন রিটার্ন দিয়েছে। আমি যদি কোম্পানিটাকে দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা তেরো পার্সেন্ট রিটার্ন দিয়েছে একুশে নভেম্বর থেকে। ওকে, আমি যদি কোম্পানিটাকে ছ মাসের চার্ট দেখি, দেখলে দেখা যাবে, দেখুন যেটা আমি একটু আগে বলছিলাম যে কোম্পানিটা অনেকটা নিচে চলে এসেছিলো, এখানে ঠিক চার্টটা দেখা যাচ্ছে না, দুশো আটষট্টি মতন আমি এখানে কভার করতে পেরেছি, তার থেকেও নিচে চলে এসেছিলো কোম্পানিটা। তো সেখান থেকে কিন্তু কোম্পানিটা অনেকটা কামব্যাক করেছে। আমরা যদি লাস্ট এক বছরে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা ডবল বানিয়ে দিয়েছে। তো কোম্পানিটা আবারও কিন্তু তার অল টাইম হাইয়ের কাছাকাছি চলে এসেছে, তিনশো চল্লিশ অল টাইম হাই মেরেছে, তার কাছাকাছি অনেকটা কাছাকাছি এসেছে। তো এই কোম্পানিটাও কিন্তু লং টার্মের জন্য বেস্ট কোম্পানি। তার পাশাপাশি যে অ্যাপ্রুভালটা গভর্নমেন্ট দিয়েছে, তো এই কোম্পানিটাও কিন্তু অনেকটা বেনিফিটেড হতে পারে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, এই কোম্পানি নিয়ে আমি সবচেয়ে বেশি বুলিশ এবং এই কোম্পানিটার যা প্রবলেম সেগুলো কিন্তু আস্তে আস্তে শর্ট আউট হতে চলেছে। অর্থাৎ কোম্পানিটা কিন্তু এখান থেকে ভালো উড়ান দেখানোর জন্য প্রস্তুত হচ্ছে। অনেকটা সময় ধরে কিন্তু কোম্পানিটা পারফরমেন্স তেমন ভালো দেখায়নি, যদিও বা কোম্পানি এক বছর দেখলে দেখা যাবে আশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু আমরা যদি টাইম পিরিয়ডটা দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি মোটামুটি নয় জুলাই থেকে কন্টিনিউয়াসলি নিচেই আসছিল। তো নিচে আস্তে আস্তে চার হাজারেরও নিচে চলে এসেছিলো, সেখান থেকে একটা ভালো কামব্যাক দেখিয়েছে ঠিকই, কিন্তু এই কোম্পানিটার যে খবর পাওয়া যাচ্ছে সেই খবর অনুযায়ী সেগুলো যদি আস্তে আস্তে ইমপ্লিমেন্ট হয় তাহলে এই কোম্পানি কিন্তু অনেক দূর পর্যন্ত এগোবে। যেখানে যেখানে আমরা নিউজের মাধ্যমে পেয়েছি যে জেনারেল ইলেকট্রিক এই কোম্পানিকে মার্চ এপ্রিল মাস থেকে ইঞ্জিন প্রোভাইড করবে। সুখোই এয়ারক্রাফটের সাথে এয়ারক্রাফটের জন্য ইঞ্জিন আমাদের দেশে তৈরি হবে, সেটা রাশিয়ার সাথে ডিল হয়ে গেছে। ফ্রান্স আমাদের দেশের সাথে কোলাবোরেশনে ইঞ্জিন তৈরি করার জন্যে স্যাফরন কথাবার্তা চলছে। তো এগুলো যদি কমপ্লিট হয়ে যায় না, তাহলে কিন্তু এই কোম্পানিটা এই কোম্পানির এয়ারক্রাফটের মতন উঠতে শুরু করবে স্যার। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই যে অ্যাপ্রুভালটা পেয়েছে সেই অ্যাপ্রুভালে কিন্তু এই কোম্পানিটা বেনিফিটেড হতে পারে। আর স্যার লং টার্মের দৃষ্টিভঙ্গিতে এই কোম্পানিটা বেস্ট কোম্পানি, বেস্ট ইনভেস্টমেন্ট হতে পারে। লং টার্মে আপনাকে ভালো ক্যাপিটাল গেন তৈরি করে দেবে এই কোম্পানিটা। স্যার উইপ্রো, উইপ্রো কোম্পানিকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে এই কোম্পানিটা দুশো একানব্বই ট্রেড করছে, যেখানে কালকে ক্লোজিং হয়েছিল কিন্তু কোম্পানিটা পাঁচশোর উপরে। তো পাঁচশোর উপরের কোম্পানি হঠাৎ করে দুশো একানব্বই কেন এসছে? স্যার কোম্পানিটা বোনাস দিয়েছিল, আজকে রেকর্ড ডেট ছিল, তো জন্য কিন্তু আজকে কোম্পানিটা হাফ হয়ে গেছে। এবং আপনার পোর্টফোলিওতে আগে একটা শেয়ার থাকলে মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে আরও একটা শেয়ার অ্যাড হতে চলেছে। হয়তো আপনার পোর্টফোলিওতে আজকের দিনে নেগেটিভ দেখাচ্ছে উইপ্রো, যতই প্রফিটে আছেন সেখান থেকে অনেকটা নেগেটিভ দেখাচ্ছে, আপনার একটা শেয়ার দেখাচ্ছে, দুদিন পরে আরেকটা শেয়ার চলে আসবে, যেহেতু কোম্পানি বোনাস দিয়েছে তার জন্যে কিন্তু প্রাইসটা অ্যাডজাস্ট হয়েছে। তো ঘাবড়ানোর কিছু নেই। আমি কালকেও আপনাদের সাথে আলোচনা করে বলেছিলাম যে কোম্পানিটা ফিফটি পার্সেন্ট ক্র্যাশ হতে চলেছে, তো কিছু না, বোনাস দিয়েছে তার জন্য কোম্পানিটা নিচে অ্যাডজাস্ট হয়েছে। আপনার কাছে একটা ছিল, আপনার এখন দুটো শেয়ার হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার দুদিনের কিছুদিন অপেক্ষা করুন, আপনার ডিমেট অ্যাকাউন্টে চলে আসবে। তো লং টার্মের জন্য এই কোম্পানিটা কিন্তু বেস্ট কোম্পানি, যেখানে বোনাসের বাদশা বলা হয় এই কোম্পানিকে। তবে স্যার ধৈর্য সহকারে কিন্তু হোল্ড করে রাখতে হবে, ধৈর্য হারিয়ে ফেললে হবে না, তাহলে কিন্তু আপনি ওয়েলথ ক্রিয়েট করতে পারবেন না। আর যাদের ধৈর্য একদমই কম তারা কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনাই করবেন না, কারণ কারণ দেখা গেল পাঁচ বছরের মধ্যে দু বছর আপনাকে পাকিয়েই দেবে, কোনো জায়গায় মুভমেন্ট দেখাবে না, কি তিন বছর আপনাকে পুরো কোনো মুভমেন্টই দেখাবে না, লাস্ট দু বছরের কোম্পানিটা ডবলের বেশি রিটার্ন বানিয়ে দেবে। এরকমই কিন্তু কোম্পানিটার চাল। দেখুন লাস্ট পাঁচ বছরে দেখলে দেখা যাবে কোম্পানি মুভমেন্ট দেখিয়েছে এই জায়গাটা, তারপর থেকে কোম্পানি এখনও পর্যন্ত তার হাইকে টাচ করতে পারেনি। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে চার্টটা কিন্তু সেরকমই দেখবেন, নিচে এসছে, হঠাৎ করে মুভমেন্ট দেখিয়েছে, কনসোলিডেট করছিল মুভমেন্ট দেখিয়েছে, কনসোলিডেট করছিল মুভমেন্ট দেখিয়েছে। তো এরকমই কিন্তু কোম্পানিটার চাল। স্যার স্যার মার্কেট নিচে এসছে, এই কোম্পানিটাও নিচে এসছে। তো এই কোম্পানিটাও আমি কিন্তু আপনাদেরকে বারবার বলছিলাম রাডারে রাখার জন্য, যেখানে এই কোম্পানিটার বিজনেস মডেল কিন্তু হিউজ চেঞ্জ হয়ে গেছে, যেখানে কোম্পানিটা আগে কোনো বিজনেসই করতো না, আস্তে আস্তে কোম্পানিটা পেমেন্ট ব্যাঙ্কিং সিস্টেম চালু করেছে, পেমেন্ট সলিউশন চালু করেছে, কোম্পানিটা মর্টগেজে লোন সিস্টেম চালু করেছে। খুব তাড়াতাড়ি কোম্পানিটা ব্রোকিং হাউস বিজনেসে নামতে চলেছে, এএমসির বিজনেসের সব অ্যাপ্রুভাল পেয়ে গেছে, তার পাশাপাশি কোম্পানিটা জেনারেল ইন্স্যুরেন্সও কিন্তু চালু করতে চলেছে। তো বিজনেস হিউজ এই কোম্পানিটার, এবং বলতে পারেন যে বিজনেসগুলো কোম্পানিটা সেট আপ করছে সেগুলো কিন্তু লং টার্ম ধরে চলবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানিটা দেখুন আস্তে আস্তে কিন্তু তার চাল দেখানো শুরু করেছে। আমরা যদি এক মাসে দেখি, দেখলে দেখা যাবে সাত পার্সেন্ট মতন মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু লো থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু অনেকটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, চোদ্দো পার্সেন্ট। তো যারা আমার কথা শুনে বাই করেছেন তারা কিন্তু ভালো প্রফিটে রয়েছেন, তবে তাদেরকে বলবো লং টার্মের জন্য চুপচাপ ধরে রাখুন, এই কোম্পানিটা কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দেবে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়, ভালো কোম্পানি, নিউজ পাওয়া যাচ্ছে, আলোচনা করলাম, লার্নিং পারপাস, বাই করবেন নিজে অ্যানালাইসিস করার পরে তারপরে। Thank you, ভালো থাকবেন।